এই ধরনের লাভ ক্ষতির অঙ্ক দেখে অনেকটা জটিল মনে হলেও একবার শিখে গেলে কিন্তু খুবই সহজ। চলো তাহলে দেখিনি প্রশ্নটা কি দেওয়া আছে, তারপরে দেখছি এটাকে কি করে সমাধান করতে হয়। একজন দোকানদার তার পণ্যের মূল্য ক্রয় মূল্যের X% অধিক ধার্য করেছেন এবং 10% ছাড়ে বিক্রি করেছেন। যদি তিনি 71% লাভ করেন তবে এক্সের মান কত? ঠিক আছে, তাহলে এখানে ক্রয় মূল্য দেওয়া নেই, তাহলে আমি চলো ধরি এই ক্রয় মূল্যটা হচ্ছে কত, 100 ধরলাম, ঠিক আছে। তাহলে এই ধার্য মূল্য অধিক ধার্য, তাহলে কত হবে এই ধার্য মূল্যটা? ধার্য মূল্যটা হয়ে যাবে এক্স 100 প্লাস 100-র X%। তাহলে এই জিরো এই জিরো কাটলাম, তাহলে কি হলো 100 প্লাস এক্স। এবার 10% ছাড়ে বিক্রি করেছেন, যদি তিনি লাভ 71% করেন তাহলে এক্সের মান নির্ণয় করুন। আচ্ছা ঠিক আছে, চলো এই পর্যন্ত করলাম। এবার দেখিনি, এবার আমরা এখান থেকে সূত্র ব্যবহার করব, ঠিক আছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে cost price divided by mark price সমান সমান 100 মাইনাস ডিসকাউন্ট ডিভাইডেড বাই 100 plus minus profit বা লস। যদি লস হয় তাহলে মাইনাস ইউজ করব, প্রফিট হলে প্লাস ইউজ করব। তাহলে কস্ট প্রাইস আমাদের কি আছে? কস্ট প্রাইস এইখানে ক্রয় মূল্য 100, আর মার্ক প্রাইস কত? মার্ক প্রাইস X% বেশি, এই 100 প্লাস এক্স সমান সমান কত? এই 100 মাইনাস ডিসকাউন্ট কত দেওয়া আছে 10%, তাহলে 10, আর 100, আর এটা প্রফিট হয়েছে, এখানে লাভ হয়েছে কত? লাভ মানে আমার প্লাস, আর হচ্ছে কত পার্সেন্ট? সেটা হচ্ছে 71%। এবার এটা সমাধান করলেই বেরিয়ে আসবে। চলো তাহলে সমাধানটা করি। 100 100 প্লাস এক্স সমান সমান 90, আর এখানে 100 প্লাস 71। এখন এই এক জিরো এই এক জিরো কাটি, তারপর ক্রস মাল্টিপ্লাই করি, ঠিক আছে। তাহলে এই এক্সটাকে এইদিকে রাখি, এটা হয়ে যাবে 900 প্লাস 9x সমান সমান 1000 প্লাস 710।
ঠিক আছে, এর আগে আরও দেখি, তাহলে এই 900টাকে ওই দিকে নিয়ে আসি, 9x সমান সমান এই 1000 প্লাস 710 মাইনাস 900, তাহলে কী বেরোবে আমার? এই 1000 থেকে 900 গেলে 100, আর এই 710 আর 100, 9x সমান সমান আমার হয়ে যাবে এই 100 প্লাস 710, তাহলে 9x সমান সমান 810। ঠিক আছে, তাহলে x সমান সমান কত? x সমান সমান আমার হয়ে যাবে 90। x সমান সমান 90 কী করে হলো? যদি তোমরা এটাও না বুঝতে পারো তাহলে এটা হচ্ছে, এই দেখো এখানে 9x ছিল আর 810 ছিল, এই 9টা এইদিকে গুণ অবস্থায় আছে, এইদিকে গেলে ভাগ হবে, তাহলে 9টা এইদিকে করলাম, 9 9 81, এবার ভাগ করলে কত পাবো আমি? 90 পাবো। 9 9 81 আর 0 0 হলো, তাহলে আমাদের এটা সঠিক আনসার হয়ে যাবে অপশান সি। এই সূত্র ধরে করা হচ্ছে সবথেকে সহজ এই টাইপের অঙ্কের জন্য। অনেক অঙ্ক এই সূত্র ধরে করতে গেলে অনেক বড় হয়ে যায়, কিন্তু এই অঙ্কটা এইভাবে করাটা অনেকটাই সহজ।